আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি সবাই অনেক ভালো আছেন, কারণ এখন তো আপনাদের ছুটি, এখন আপনারা বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে ফ্যামিলিকে সময় দিবেন, কয়েকদিন অনেক রিল্যাক্স থাকবেন, কোনো কাজ কামের প্রেশার নাই, কিচ্ছু নাই, চিন্তা নাই। কিন্তু আমাদের বিষয়টা একদমই আলাদা। গত বছর যখন দেখেছিলাম তখন আমিও এরকম ছিলাম, ঈদের আগে অপেক্ষায় ছিলাম যে কবে অফিস ছুটি হবে, অফিস ছুটি হওয়ার পর বাড়ি যাব, মানে কয়েকদিন রিল্যাক্স থাকবো। কিন্তু এই বছর সৌদি আসার পর একদম সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে কালকে ঈদ, আজকে শনিবার, কালকে ঈদ। আমাকে গতকালকে আমার এক কলিগ ফোন দিয়েছিল, যাদের সাথে কাজ করতাম দেশে, তো ওরা বললো যে ওদের ছুটি হয়ে গেছে, ওরা অলরেডি বাড়ি চলে গেছে। ওরা বৃহস্পতিবার দিনে চলে গেছে বাড়ি। এখন আজকে শনিবার, আগামীকালকে আমাদের এখানে ঈদ। এখন আজকে তো ছুটি নাই নাই, মানে দেশে থাকলে তো কনফার্ম আজকে ছুটি থাকবেই, মানে ঈদের আগের দিন তো ছুটি থাকেই, কালকে ঈদ, আজকে অবশ্যই ছুটি থাকবে। কিন্তু এখানে এখন ছুটি নাই, আর আগামীকালকে ঈদের দিন ছুটি থাকবে কিনা তাও বলতে পারি না। সব কিছু মিলে আসলে মানে খুবই কষ্টে আছে এখানে আসলে। আর কালকে ঈদ কি খাবো, কালকে মাংস জুটবে কিনা তাও বলতে পারি না। যদি ছুটি থাকে তাহলে আমরা প্ল্যান করছি যে আমরা আমাদের বন্ধুর বাসায় যাব, ওখানে গিয়ে মাংস কিনে রান্না বান্না করে নিজেরা আসলে খাবো। এছাড়া তো কিছু করার নাই, কারণ এখানে তো আমাদের ফ্যামিলি নাই। ফ্যামিলি ছাড়া এই প্রথম কোরবানি করতেছি, কোরবানির ঈদ করতেছি। গত বছর মানে রোজার ঈদ, কোরবানির ঈদ দুইটা ঈদই হচ্ছে গিয়ে আমি ফ্যামিলির সাথে ছিলাম, আমার বাচ্চাদের সাথে ছিলাম। কিন্তু এই বছর না, এবছর একা একা এখানে সৌদি আরবে বাচ্চাদের খুব মিস করতেছি, মানে চাইলেও যেতে পারতেছি না, মানে বাচ্চাদের ছাড়া খুব কষ্ট হইতেছে। আসলে কিছু করার নাই। এখন সৌদি আরবে আসছি টাকা ইনকাম করতে, টাকা ইনকাম করতেছি, এখন কিছু তো ত্যাগ করতে হবে। ফ্যামিলিকে ত্যাগ করতেছি, ফ্যামিলির সাথে কাটানোর সময়টা ত্যাগ করতেছি। আসলে এই সময়টা কোনোদিন আর পাওয়া যাবে না, যা যাচ্ছে তা আর কোনোদিন ফিরে আসবে না। এখন দেখা যাক কি হয়। সবাই দেশে ঈদের ছুটি কাটাচ্ছে, ঈদের ছুটির আনন্দ নিচ্ছে, আর আমরা এখানে কষ্টে কাজে দিন পার করতেছি। আমাদের কোনো ছুটি নাই, আমাদের কোনো আনন্দ নাই, আমাদের ঈদ বলতে কিছু নাই। আমাদের গত রোজার ঈদে সারাটা দিন ঘুমে কাটাইছি, সারা রাত কাজ করছি, সকালবেলা ঈদের নামাজ পড়ে ঘুম দিছি, একবারে ইশারার পর ঘুম থেকে উঠছি। আর এবার কী হবে বলতে, এবার তো সারা রাত দোকান, মানে 3টা পর্যন্ত দোকান করব, পরে সকালবেলা নামাজ পড়ে ঘুম দিব, পরে উঠবো কটার দিকে বলতে পারি না। যদি কফিলে বলে দোকান খোলা রাখতে, তাহলে আবার দেখা যাবে যে সকালবেলা কয়েক ঘন্টা বা জোহরের পরে দোকান মানে খুলতে হবে, যদি কফিলে বলে আর কি। এখন কফিলের মাথার মধ্যে কি প্ল্যান ঘুরতেছে তা তো আর বলতে পারি না। আল্লাহ তার সুবুদ্ধি দিক, দু একদিন ছুটি দিতে বলুক। যদি সে বলে যে 2 দিন ছুটি কাটাও, তাহলে তো আলহামদুলিল্লাহ।